চলে এলাম বন্ধুরা একদম নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। রুটি পরোটার স্পেশাল একটি রেসিপির ভিডিও আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu home কুকে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে একদম নতুন একটি সবজি দিয়ে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করব। আশা করছি আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে এখানে আমি সবজি নিয়েছি, এই সবজিগুলো নাম টেন্ডা। তাই এই তিনটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাতে রুটি পরোটা খাওয়ার জন্য। প্রথমে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। এইদিকে সামনে এবং পিছনের অংশ বাদ দিয়ে দুভাগ করে নিলাম। দুভাগ করার পর এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে খোসা ছাড়াতেও পারেন এবং এভাবেও বানাতে পারেন। সমস্ত সবজিগুলো একইভাবে কেটে নেব। এই রেসিপিটি কিন্তু রুটি পরোটার সাথে খেতে একদম অসাধারণ লেগেছিল খেতে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লাগবে। এবার সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এই যে টিন্ডাগুলো সব কাটা হয়ে গেছে বন্ধুরা, এরকমভাবে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি আরও কিছু উপকরণ। কী কী নিয়েছি এবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে আদা রসুন বাটা নিয়েছি এক চামচ মতন, আর নিয়েছি পেঁয়াজ একটা বড় সাইজের, তারপর দুটো মাঝারি সাইজের টমেটো। সবগুলো আমি কুচি করে নিয়েছি টমেটোগুলো, আর পেঁয়াজগুলো এরকমভাবে কুচি করে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব বন্ধুরা। ফোড়ন ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তারপর ফোড়ন ভেজে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এরকমভাবে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা আমি কিছুটা ভেজে নেব। অর্ধেক ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে জল ঝরানো টিন্ডা। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে তিন চার মিনিট মতন ভেজে নেব, যাতে কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। তারপরে তিন চার মিনিট পর দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। এক চামচ মতন আদা রসুন বাটা দিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে আবারও দু মিনিট মতন কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। দু মিনিট পর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন। সমস্ত গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। প্রায় তিন থেকে চার মিনিট মতন এভাবে কষিয়ে নেব, তাহলে কিন্তু সবজিগুলো।
তা এবার দিয়ে দিলাম আমি টমেটো। টমেটোগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর টমেটো দিয়ে ভালো করে একবার কষে নেব। তারপর লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার ঢাকনাটা খুলে নিলাম বন্ধুরা। আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও আমাদের মতন রুটি পরোটার সাথে খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে প্রায় এক কাপ মতন দিয়ে দেব বাকি সবজি সিদ্ধ হওয়ার জন্য। এক কাপ মতন জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মতন সিদ্ধ করে নেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এই যে দেখুন সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে আমি দিয়ে দেব চিনি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে এবং খেতেও ভালো লাগবে, স্বাদও বেড়ে যাবে। দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কুচি এবং চিনি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে এক মিনিট মতন নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা। এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।